আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ঢালিউডের আলোচিত অভিনেতা shakib khan এখন ব্যস্ত rangbaaz সিনেমার শুটিংয়ের কাজে। রোজা রেখে ছবিতে অভিনয় করার কথা জানিয়েছেন shakib khan. ছবির বিষয়ে shakib khan বলেন, আমি প্রতি বছরই রোজা রাখি আর এগুলো এনজয় করি, অনেক বেশি বিশ্বাসও করি, যে কারণে শুক্রবারে শুটিং করি না, নামাজ পড়ি। আমার মনে হয় রোজায় শুটিং না করে শুধু নামাজ রোজা নিয়ে থাকতে পারলেই ভালো হতো। তবে এখন আমি রোজার মধ্যেই শুটিং করছি, আবার আজানের পর নামাজে চলে যাচ্ছি, নামাজ শেষ করে আবার শুটিং করছি। শাকিব আরও বলেন, এবার অনেকটা বাধ্য হয়েই শুটিং করছি, কারণ আমি এর আগেই সব কাজ শেষ করে গুছিয়ে রেখেছিলাম যেন রোজায় কোনো শুটিং করতে না হয়। rangbaaz ছবির শুটিংও সেইভাবে শুরু করেছিলাম, কিন্তু মাঝে পরিচালক সমিতির সঙ্গে কিছু ভুল বুঝাবুঝির কারণে এই ছবির শুটিংয়ে দেরি হয়ে গেল, না হলে কাজ এরই মধ্যে শেষ হয়ে যেত আর আমিও আরামে শুটিং করতে পারতাম। তো বন্ধুরা, বুঝতেই পারছেন বাংলার নবাব তার কাজের পাশাপাশি ধর্মকেও কতটা গুরুত্ব দেন। তো এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।